রস কতদিন বের হবে?
আর এক মাস,
আচ্ছা আচ্ছা। রস কতদিন বের হবে?
আর এক মাস।
আচ্ছা আচ্ছা। এ কি নিজেদের বাগান নাকি ইয়া?
হ্যাঁ, এগুলো নিজে নিজেদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা এখানে সঙ্গে আরেকটা ছিল নি, এটা কে নিয়ে গেছে?
হুম, আচ্ছা আচ্ছা। এই যে রস না, রসগুলো আজকে গেমে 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 এদিক দিয়ে হয়ে এখানে বের হবে।
হুম, হ্যাঁ,
এক ড্রাম ভর্তি হতে কতক্ষণ সময় লাগে?
এটা এখানে গাছের থেকে দুই কেজি হবে, বেশি হবে না।
মানে যতটুকু কাটছেন এর থেকে দুই কেজি বের হবে।
হ্যাঁ, এটা সারা রাত সারা রাত পড়বে।
আচ্ছা, ও সুন্দর বের হচ্ছে তো।
হুম,
ওই তো রস।
আজকে থেকে রস মোটামুটি তিন দিন ভালো, তিন চার দিন ভালো থাকবে।
আচ্ছা
চার দিন পরে রসগুলো আবার মানে একটু সাদা হয়ে যাবে।
আচ্ছা
আর আপনার যত শীত পড়বে এত রসগুলো ভালো হবে। আসপানা মানে আগামাগা করবে, রসগুলো আর ভালো হবে না, মানে রসগুলো সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আকাশের উপরে অনেক কিছু নির্ভর করে না?
হ্যাঁ, অনেক কিছু নির্ভর আর কি।
ঠিক আছে। ভাইয়ের বাড়ি কি এখানে আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি এখানে পূর্ব দিকে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আরিফ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক কিছু শিখতে পারলাম ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কয়টা গাছ যে আপনার?
আমার গাছ চল্লিশটা চল্লিশটা আছে।
চল্লিশটা আছে।
হ্যাঁ,
মানে এই পারের এই পারের গাছগুলা, এই এলাকার নামটা কি?
এটা জুতোপাড়া।
জোদারপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা মেন রোড থেকে কত এদিকে?
দুই কিলো হবে।
দুই কিলো এদিকে না?
হুম,
আচ্ছা, চমৎকার আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আমরা আজকে কুমিরার যাওয়ার পথে একটা জায়গায় নামছি। এই জায়গাটা আসলে আমার অজানা একটা জায়গা, এখানে আসবো আমার কোনো রকম চিন্তা ভাবনা নেই, হুট করে এই জায়গায় চলে আসছি। এখন দেখেন কি অবস্থা এখানে। এই জায়গাটা এটা একটা চর, হ্যাঁ, এটাকে এখন ইয়া করা হচ্ছে, ডেভেলপ করা হচ্ছে। এদিকে এটা হচ্ছে অ্যাসালামের একটা ইন্ডাস্ট্রি, এখানে গ্যাস, ওইগুলো সবগুলো হচ্ছে অ্যাসালামের ইন্ডাস্ট্রি। এখানে বড় বড় কোম্পানিগুলো আসতেছে, এখন এই জায়গাগুলোকে ডেভেলপ করতেছে। যেহেতু এই পাশে সমুদ্র, এই পাশে সমুদ্র, এই সমুদ্রের পার ঘেঁষে এই জায়গাগুলো এখন বর্তমানে দেখেন চাষাবাদ, চাষাবাদ সহ এই জায়গাগুলোকে এখন ডেভেলপ করা হচ্ছে। তো চলুন আপনাদেরকে আজকে যা দেখি সব দেখাবো, এলাকাটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন সবাইকে ধন্যবাদ। যারা আজকে প্রথম দেখতেছেন আপনাদেরকেও ধন্যবাদ। যারা নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। আমাদের ভিডিও আপনার কেমন লাগে এই বিষয়টা আপনি আমাদেরকে জানাতে পারেন, একটা লাইক দিতে পারেন। এই এলাকা সম্পর্কে দেখি কাউকে যদি পাই। আচ্ছা, এখানে এক মুরব্বীকে দেখতে পাচ্ছি, এই এলাকা সম্পর্কে একটু জেনে নিই তাহলে। হ্যাঁ চলুন। ও কাকু একটু দাঁড়ান। হ্যাঁ আচ্ছা, ওনাকে মুরব্বীকে একটু থামালাম। চলুন ওনার কাছ থেকে এই জায়গা সম্পর্কে একটু জানি। এখানে আসলে খুবই সুন্দর জায়গা, এখানে যদি কোনো সময় ক্যাম্পিং বা এখানে রাত রাতে থাকতে পারলে মনে হয় আরো অনেক বেশি ভালো হবে। আচ্ছা কাকু কেমন আছেন? আমি তো অনেক দূর শহর থেকে আসছি এখানে বেড়াতে। আপনি কি এখানে এখানে আপনার বাড়ি? আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা বারগুন্ডু।
বারেককুণ্ড। আচ্ছা আচ্ছা, এখানে মূলত কি হয়?
এখানে এখন তো কিছু না, পরে এখানে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে বিক
দেখুন কোম্পানি
ও আচ্ছা, এগুলো বিক্রি হয়ে গেছে
হয়ে গেছে।
না? এই দেখলাম এখানে ইয়া করা।
এখানে আগে করছে যে আগে আরে সিম ঋতু এখানে শ্বাস করতো, এখন তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কিছু দুই একখান জমি না বেগুন বিক্রি হয়ে গেছে, ওই বেগুন বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
ওটা ওই এখান থেকে একটা বারো চলাতে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
এইখানে না? ও আচ্ছা আচ্ছা। তো এখান থেকে ওইটা কি সাগর? এই পাশটা সাগর দেখা যাচ্ছে, বিশাল বড় মাঠ। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন এখানে অনেক একটা সুন্দর জায়গা। এখানে বিকালে যারা আসবে তাদের ভালো লাগবে। অনেক চমৎকার একটা জায়গা। ও কি সুন্দর। ওনারা হচ্ছেন এই এলাকার মানুষ। এখানে ওনারা গরু, ওনাদের পরিবারের গরুগুলো এখানে নিয়ে আসেন এবং এই গরুগুলো এখানে থেকে ঘাস খায়। গরুগুলো কি আপনার? এগুলো কি আপনার গরু? এগুলো আপনার? আপনার গরু এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো
আপনার গরু?
দুগা।
এই দুর্গা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, চমৎকার চমৎকার, আসলে অত্যন্ত ভালো লাগতেছে। এই ধরনের একটা পরিবেশে আজকে যে আসবো এই ধরনের কোনো পরিকল্পনা আজকে ছিল না। এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে একজনে বলতেছে এখানে একটা সুন্দর জায়গা আছে, এটা যদি আপনি ভিডিও করেন এটা খুব সুন্দর একটা জায়গা। তো সেই সুবাদে ওনার কথা অনুযায়ী আমরা আসছি, আমার ছেলেও আছে সাথে। তো আমরা চেষ্টা করলাম আপনাদের জন্য এটা তুলে ধরি। এটা যেহেতু আসলে অত্যন্ত সুন্দর জায়গা, না আসলে হয়তো বা এটাকে মিস করতাম। এমন সুন্দর জায়গা, এখানে পুরোটা ঘাসে মানে চমৎকার একটা এরিয়া। এখানে এসে আজকে আমি মুগ্ধ। এরকম একটা পরিবেশ আপনাদেরকে দেখাতে পেরে আমি আরো ভালো লাগতেছে। কারণ এই ধরনের জায়গা যদি কেউ না কেউ যদি না আসে তাহলে এই জায়গাটা তুলে ধরা তুলে ধরা হতো না, মানুষ জানতো না এখানে যে এত সুন্দর জায়গা। এখানে পর্যটকদের জন্য এটা চমৎকার একটা জায়গা। এখানে এসে কিছুটা কিছুটা সময়, একান্ত কিছুটা সময় এখানে উপভোগ করতে পারবে। চলুন সামনের দিকে যাই এবং এখানে পরিবেশ সম্পর্কে আরো কিছু তুলে ধরার চেষ্টা করি। এখানে কিছুটা সময় শহরের ক্লান্তি ভুলে এখানে কিছু সময়, ভালো একটা সময় এখানে পার করা সম্ভব। আসলে চমৎকার একটা জায়গা। চলুন একটু সামনে যাই। খাস তিন প্রান্তে এখন অনেক দূরে, হয়তো হয়তো বা যাওয়া আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। যতটুকু আপনাদেরকে পারি দেখাবো এবং আপনারা এখান থেকে অনুভূতি দেবেন এবং পরবর্তীতে আসার চেষ্টা করবেন। এটা আসলে আসার জায়গা, এই জায়গাগুলো চমৎকার জায়গা। যদি না আসতাম আমরাও জানতাম না যে এত সুন্দর জায়গা এখানে আছে।
আমার থেকে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
আর এখানের ঘাসগুলো দেখে আরো বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমার সাথে এসে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? মানে কি সামনে কোথাও যাবি?
যাবো যেখানে নিয়ে যাবে।
কোথায় যাবি? ও আচ্ছা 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 আচ্ছা, চমৎকার জায়গা আসলে। এখানে দেখেন এই ভিউটা কেমন, মারাত্মক ভিউ, চমৎকার জায়গা। ওয়াও, আপনারা আসবেন, এসে আসলে এই জায়গাগুলা এত যে ভালো লাগতেছে আজকে, চমৎকার, আসলে চমৎকার। এখনো পর্যন্ত আমাদের এটাই হচ্ছে সাগর, হ্যাঁ, এই পাশ, এই পাশে হচ্ছে শহর, হ্যাঁ, আর এই পাশে ওই মিরসরাই, হ্যাঁ, অত্যন্ত সুন্দর। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো আপনারা যখন দেখবেন আমরা আরো বেশি অনুপ্রেরণা পাবো, আরো বেশি নিত্য নতুন জায়গা ঘুরে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এটা এটাই আর কি। আরেকটা বিষয় হলো লাইক করতে হবে ভিডিওতে, একটা লাইক, একটা কমেন্টস, একটা সুন্দর একটা কমেন্টস দরকার, কারণ আপনার কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রেরিত করবে। কারণ যখন আমরা ভিডিও বানাতে যাই, এই জায়গা সম্পর্কে আপনার জানা অজানা বিষয়গুলো যখন আপনি তুলে ধরবেন, এটা আমাকে আরো বেশি অনুপ্রাণিত করবে। তো আমার বিশেষ করে ভিডিওতে আমার একটা রিকোয়েস্ট থাকে, এটা হচ্ছে আপনার কমেন্টস। কমেন্টসটা খুবই প্রয়োজন, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে আমাদের আপনার কমেন্টসের উপর অনেক কিছু নির্ভর করে আগামী ভিডিও কিভাবে তৈরি করব বা আগামীতে আমাদের কি কি ডেভেলপ করতে হবে, এইসব বিষয়গুলো। তো সবাই একটা করে কমেন্টস করবেন, জানাবেন আপনার অনুভূতি, এতে করে আমি আরো বেশি অনুপ্রাণিত হব, এটাই আমার বিশ্বাস। চলুন এদিকে যাই, সামনে যাই।